2025 সালে পৃথিবীর সবথেকে ধনী ব্যক্তি কারা আর তাদের কাছে কি পরিমাণ টাকা রয়েছে? বন্ধুরা, পৃথিবীতে এমন কিছু মানুষ রয়েছে যারা ইচ্ছে করলে বাংলাদেশের মতো একটি ছোটখাটো দেশ কিনে নিতে পারবে, কারণ তাদের কাছে এত পরিমাণ টাকা রয়েছে যা গুণে শেষ করা যাবে না। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা জানব 2025 সালে পৃথিবীর সবথেকে ধনী ব্যক্তি কারা। তো ইলন মাস্ক এই লিস্টে কত নম্বর রয়েছে তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সার্গেই ব্রিন পৃথিবীর সবথেকে ধনী 10 ব্যক্তির মধ্যে 10 নম্বর অবস্থানে রয়েছে সার্গেই ব্রিন, যার বর্তমানে মোট সম্পত্তির পরিমাণ 115 বিলিয়ন ইউএস ডলার, যা বাংলা টাকায় দাঁড়ায় 12,50,000 কোটি টাকা। তিনি জন্মগ্রহণ করেছেন 1973 সালে, তো সে অনুযায়ী তার বর্তমান বয়স 52 বছর। 1998 সালে তিনি যখন স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়তেন, তখনই সে তার বন্ধুকে নিয়ে গুগল তৈরি করার কাজ শুরু করে দেন। তারপর তার বন্ধু লেরি পেজকে নিয়ে তিনি গুগল তৈরি করে ফেলেন। আর আপনারা তো জানেন আমাদের সবথেকে বড় সার্চ ইঞ্জিন হচ্ছে গুগল। তো এবার যদি তার গাড়ির কালেকশনের কথা বলি, তাহলে তার কাছে রয়েছে টেসলা মডেল এস এবং টয়োটা প্রায়াস, আর এই দুটি গাড়ির দাম প্রায় 1,20,00,000 টাকা। লেরি পেজ পৃথিবীর সবথেকে ধনী 10 ব্যক্তিদের মধ্যে 9 নম্বর অবস্থানে থাকবে লেরি পেজ। তিনিও হচ্ছেন গুগলের প্রতিষ্ঠাতা, অর্থাৎ সার্গেই ব্রিনের বন্ধু। তিনি গুগলের সিইও ছিলেন 2001 সাল পর্যন্ত এবং তারপরে 2011 সাল থেকে 2019 সাল পর্যন্ত। এই মহান ব্যক্তি জন্মগ্রহণ করেছেন 1973 সালে এবং যা হিসাব করলে দাঁড়ায় তারও বর্তমান বয়স 52 বছর। তো বর্তমানে তার মোট সম্পত্তির পরিমাণ 120 বিলিয়ন ইউএস ডলার, যা বাংলা টাকায় দাঁড়ায় 13,17,000 কোটি টাকা। যাই হোক, লেরি পেজের গাড়ির কালেকশনে রয়েছে টয়োটা প্রায়াস, যার দাম প্রায় 60 লক্ষ টাকা। রয়েছে টেসলা রোডস্টার, যার দাম প্রায় 2.5 কোটি টাকা। এরপরে রয়েছে মার্সিডিজ বেঞ্জ সি ক্লাস এবং টেসলা মডেল এস, আর এই দুটি গাড়ির দাম প্রায় 1.5 কোটি টাকা। স্টিভ বালমার পৃথিবীর সবথেকে ধনী 10 ব্যক্তির মধ্যে 8 নম্বর অবস্থানে থাকবে স্টিভ বালমার, যার মোট সম্পত্তির পরিমাণ 129 বিলিয়ন ইউএস ডলার, যা বাংলা টাকায় দাঁড়ায় 14,19,000 কোটি টাকা। তিনি জন্মগ্রহণ করেছিলেন 1956 সালে, সে হিসেবে তার বর্তমান বয়স 68 বছর। তিনি তার পড়াশোনা শেষ করেন হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে এবং 2000 সালে তিনি মাইক্রোসফটের সিইও হিসেবে কাজ করেন। 2001 সাল থেকে 2014 সাল পর্যন্ত তিনি মাইক্রোসফটের সিইও ছিলেন, কিন্তু বর্তমানে তিনি মাইক্রোসফট কোম্পানির 4% শেয়ারের মালিক। তিনি অনেক দামি দামি ব্র্যান্ডের গাড়ি ব্যবহার করেন, যেমন রোলস রয়েস এবং বিএমডাব্লিউর মতো জনপ্রিয় গাড়ি। বিল গেটস এমন একটা সময় গিয়েছে যখন সবার মুখে মুখে বিল গেটসের নাম ছিল, কারণ সেই সময় বিল গেটস ছিল পৃথিবীর সবথেকে ধনী ব্যক্তি। তার মতো এত সময় ধরে পৃথিবীর সবথেকে ধনী ব্যক্তি ছিল না। তো বর্তমানে তার মোট সম্পত্তির পরিমাণ 130 বিলিয়ন ইউএস ডলার, যা বাংলা টাকায় 14,30,000 কোটি টাকা। তিনি হচ্ছেন মাইক্রোসফট কোম্পানির প্রতিষ্ঠাতা। 1975 সালে বিল গেটস হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা বাদ দিয়ে তিনি তার স্কুলের বন্ধু অ্যালেনের সাথে মাইক্রোসফট কোম্পানি প্রতিষ্ঠা করেন। বর্তমানে তার বয়স 69 বছর। তো বর্তমানে তিনি যে গাড়িগুলো ব্যবহার করছেন তা হলো পোর্শে 911 এবং রয়েছে ফেরারি 348। এছাড়াও তার একটি প্রাইভেট জেট রয়েছে যার নাম হচ্ছে Gulfstream G650। Warren Buffett. পৃথিবীর সবথেকে ধনী 10 ব্যক্তির মধ্যে 6 নম্বর অবস্থানে রয়েছে ওয়ারেন বাফেট, যার বর্তমানে মোট সম্পত্তির পরিমাণ 147 বিলিয়ন US dollar. তিনি হচ্ছেন পৃথিবীর সবথেকে বড় ট্রেডার এবং ইনভেস্টর, কারণ তিনি যেখানে ইনভেস্ট করেন সেখানেই তার শেয়ারের মূল্য বেড়ে যায়। আপনি জানলে অবাক হবেন, তিনি তার 11 বছর বয়সে প্রথম ইনভেস্টিং এবং ট্রেডিং শুরু করেন এবং বর্তমানে তার বয়স 94 বছর। আর তিনি রোলস রয়েসের মতো দামি গাড়ি ব্যবহার করেন। লেরি অ্যালিসন। পৃথিবীর সবথেকে ধনী 10 ব্যক্তির মধ্যে 5 নম্বর অবস্থানে রয়েছে লেরি অ্যালিসন, যার বর্তমান বয়স 80 বছর এবং তার মোট সম্পত্তির পরিমাণ 204 বিলিয়ন US dollar, যা বাংলা টাকায় 25 কোটি 29 লক্ষ হাজার কোটি টাকা। তিনি 1977 সালে কম্পিউটার সফটওয়্যার ওরাকল প্রতিষ্ঠা করেন এবং 2014 সাল পর্যন্ত তিনি ওরাকলের সিইও ছিলেন। বর্তমানে তিনি এই কোম্পানির চেয়ারম্যান এবং চিফ টেকনোলজি অফিসার হিসেবে দায়িত্ব পালন করছেন। যাই হোক, এই ব্যক্তি হচ্ছে একজন বড় মনের মানুষ, কেননা তিনি এ পর্যন্ত অনেক স্কুল কলেজ তৈরি করেছেন। তো যাই হোক, তার গাড়ির কালেকশনে রয়েছে ফেরারি এনজো এবং ম্যাকলারেন F1। Mark Zuckerberg. পৃথিবীর সবথেকে ধনী 10 ব্যক্তির মধ্যে 4 নম্বর অবস্থানে থাকবে মার্ক জুকারবার্গ। বর্তমানে তার মোট সম্পত্তির পরিমাণ 237 বিলিয়ন US dollar, মানে বাংলা টাকা এটা কত তা আপনারাই হিসেব করে নিন। তিনি জন্মগ্রহণ করেছেন 1984 সালে, তো সেই হিসেবে তার বর্তমান বয়স 40 বছর। 2004 সালে তিনি সর্বপ্রথম ফেসবুক আবিষ্কার করেছিলেন, আর যেই ফেসবুক এখন সারা বিশ্বের প্রতিটি মানুষ ব্যবহার করে থাকে। তো তার গাড়ির কালেকশনে রয়েছে পাগানি হুয়ারা, যার দাম প্রায় 20 কোটি টাকা। এছাড়াও তার কালেকশনে আরও অন্যান্য গাড়িও রয়েছে। বার্নার্ড আর্নল্ড। পৃথিবীর সবথেকে ধনী 10 ব্যক্তির মধ্যে 3 নম্বর অবস্থানে থাকবে তিনি, যার বর্তমান সম্পত্তির পরিমাণ 241 বিলিয়ন US dollar, যা বাংলা টাকায় 29,84,000 কোটি টাকা। আর এই পরিমাণ টাকা নিয়ে তিনি বর্তমান বিশ্বের তৃতীয় অবস্থানে রয়েছে। তাছাড়া তিনি ফ্রান্সের সবথেকে ধনী ব্যক্তি। যাই হোক, তার বর্তমান বয়স হচ্ছে 75 বছর। তিনি হচ্ছে LVMH কোম্পানির সিইও এবং ফাউন্ডার। তো তার গাড়ির কালেকশনে রয়েছে ফেরারি সার্জিও বাই পিনিনফার, যার দাম প্রায় 38 কোটি টাকা। এরপর তার দ্বিতীয় গাড়ি হচ্ছে বুগাটি EV 110, যার দাম প্রায় 33 কোটি টাকা। এছাড়া তার কাছে রয়েছে ল্যাম্বরগিনি, রোলস রয়েস সহ আরও কয়েকটি গাড়ি। জেফ বেজোস। পৃথিবীর সবথেকে ধনী 10 ব্যক্তির মধ্যে 2 নম্বর অবস্থানে থাকবে জেফ বেজোস, যার মোট সম্পত্তির পরিমাণ 247 বিলিয়ন US dollar, যা বাংলা টাকায় দাঁড়ায় 30,62,800 কোটি টাকা। বিশ্বের সবথেকে বড় ই-কমার্স ওয়েবসাইট অর্থাৎ অ্যামাজনকে প্রতিষ্ঠা করেছেন তিনি। বর্তমানে তিনি এই কোম্পানির সিইও হিসেবে দায়িত্ব পালন করছেন। আপনি জানলে অবাক হবেন, প্রথম দিকে জেফ বেজোস তার বিজনেস শুরু করেছিল তার বেডরুম থেকে, এরপরে বই বিক্রির দোকান এবং সবশেষে পৃথিবীর সবথেকে ই-কমার্স ওয়েবসাইট। তো তার গাড়ির কালেকশনের কথা বললে তার প্রথম গাড়িটি হচ্ছে ল্যাম্বরগিনি ভেনেনো রোডস্টার, যার দাম প্রায় 110 কোটি টাকা। তার দ্বিতীয় গাড়িটি হচ্ছে বুগাটি ফেরন, যার দাম প্রায় 40 কোটি টাকা। ইলন মাস্ক। পৃথিবীর সবথেকে ধনী 10 ব্যক্তির মধ্যে 1 নম্বর অবস্থানে থাকবে ইলন মাস্ক, যার মোট সম্পত্তির পরিমাণ 400 বিলিয়ন US dollar. হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, তিনি 1971 সালে জন্মগ্রহণ করেন। তো সেই হিসেবে তার বর্তমান বয়স 53 বছর। 2022 সালে তিনি ছিলেন শীর্ষ ধনী ব্যক্তি এবং 2025 সালে তিনি আবারও তার স্থান দখল করেছে।
বর্তমানে তার বড় বড় কয়েকটি কোম্পানি রয়েছে, যেমন স্পেসএক্স, টেসলা ইত্যাদি। তো তিনি যে গাড়িগুলো ব্যবহার করেন তা হলো টেসলার লোটাস এক্সপিড, ম্যাকলারেন F1 এবং রয়েছে টেসলা সাইবার ট্রাক। তাছাড়া বিভিন্ন দেশে ভ্রমণ করার জন্য তার রয়েছে একটি প্রাইভেট জেট। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। তো এই ভিডিওটি দেখার পরে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন বর্তমানে পৃথিবীর শীর্ষ ধনী কারা। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।